Jesus প্রতিটি গ্রামে ও শহরে ঘুরে বেড়াতে লাগলেন। ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে উপদেশ দিতেন তিনি, ঐশ্বরাজ্যের মঙ্গলবার্তা প্রচার করতেন এবং মানুষের যত রোগ যত ব্যাধি সারিয়েও তুলতেন। একদিন লোকের ভিড় দেখে তাদের জন্য Jesus র কেমন দুঃখ হলো। ক্লিষ্ট অবসন্ন তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তিনি তখন তার শিষ্যদের বললেন, ফসল তো প্রচুর, কিন্তু কাজ করার লোক অল্পই। তাই ফসলের মালিককে মিনতি জানাও, তিনি যেন তার শস্য ক্ষেত্রে কাজ করার লোক পাঠিয়ে দেন। একদিন Jesus তার সেই 12 জন শিষ্যকে কাছে ডাকলেন। তাদের তিনি দিলেন অপবিত্র যত বিদেহী আত্মাকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা, আর মানুষের যত রোগ যত ব্যাধি সারিয়ে তোলারও ক্ষমতা। প্রভুর বাণী।
খ্রিস্টতে শ্রদ্ধাভাজন এবং প্রিয়জনেরা, আবারও সবাইকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা জানাই, পূর্বীয় শুভেচ্ছা জানাই। বৃষ্টির কারণে নিশ্চয়ই অনেকেই আসতে পারেনি, আমরা তাদেরকেও বিশেষভাবে স্মরণ করব আমাদের প্রার্থনায়। সাধু জন মেরী ভিয়ান্নী একটি নাম, একটি ইতিহাস, একটি বড় উপাখ্যান। সারা পৃথিবীর মধ্যে তিনি ধর্মপ্রদেশীয় যাজকদের এবং আমাদের যারা পালপুরোহিত তাদের তিনি পালক, অর্থাৎ তিনি পেট্রন Saint. তার জীবনের আমি কিছু দিক তুলে ধরব, যেগুলো সবগুলো পি অক্ষর দিয়ে।
আর এই কয়েকটা গুণের মধ্য দিয়ে তার জীবনটা আমরা একটু সহভাগিতা করতে চাই। প্রথমে যে বিষয়টা সেটা হলো পার্সিভিয়ারেন্স, অর্থাৎ অধ্যবসায়, পরিশ্রম এবং সদিচ্ছা তার জীবনের অমূল্য সম্পদ ছিল, অমূল্য সম্পদ। আর এটা পেয়েছে, তিনি পেয়েছেন এটা তার পিতামাতার কাছ থেকে। ছোট্টবেলায় শিশু অবস্থায় পিতামাতা তাকে ভেড়া চড়ানো রাখাল বালক হিসাবে দায়িত্ব দিয়েছেন। তিনি জমিতে ভেড়া চড়াতেন। আর ভেড়া চড়ানোটা খুব কঠিন কাজ, এমনি মনে হয় যে কিছু না, কিন্তু যারা ভেড়া চড়ায় তাদের অনেক ধৈর্য, সহনশীলতা প্রয়োজন আছে, ধৈর্যের প্রয়োজন আছে। আর সেখান থেকেই তিনি এই গুণটি, অধ্যবসায়, পরিশ্রম, সদিচ্ছা, আন্তরিকতা, এই গুণগুলো তিনি শিখে নিয়েছেন। আর আজীবন তার এই গুণগুলো ভেড়া চড়াতে চড়াতে যেটা শিখে নিয়েছিলেন, পরবর্তী জীবনে তাকে অনেক পরিশ্রমী, অনেক সহনশীলতা এবং একনিষ্ঠতা অর্জনে সাহায্য করেছেন। দ্বিতীয় যে গুণটি সেটা হলো পারসিস্ট্যান্স, অর্থাৎ অদম্য একনিষ্ঠ চেষ্টা, আন্তরিকতা, যে কোনোদিনও তিনি থেমে যাননি। পড়াশোনায় খুব দুর্বল ছিলেন, বেশি একে ভালো না, দুর্বল, কিন্তু তার অদম্য সাহস এবং প্রচেষ্টা, আন্তরিকতা ছিল বলেই তার বিষয়ে এই ফাদার বেলি সবসময় তার পাশে থেকে তাকে সাহস জুগিয়েছে। আমরা বলি যে ফাদার বেলি ছিল তার জীবনে আশীর্বাদ স্বরূপ। আর যখন তাকে পুরোহিত হিসাবে মনোনীত করবেন, তখন অভিষেকের আগে ফাদার বেলিকে আর্চবিশপ জিজ্ঞেস করেছেন যে এই ছেলেটা সম্পর্কে তুমি কি মনে করো? তখন ফাদার বেলি সাক্ষ্য দিয়ে বলেছেন যে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করার মতো সামর্থ্য ভিয়ান্নীর আছে। এটাই তাকে সাহায্য করেছে যাজক হিসাবে। তিনি 1815 খ্রিস্টাব্দে 13ই আগস্ট তিনি যাজকত্ব লাভ করেন। এবং এই যাজকত্ব পাওয়ার পর তাকে কোথায় দেওয়া হবে অনেকে চিন্তা ভাবনা করে তাকে একটা ছোট্ট জায়গা দেওয়া হলো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, এটা আর্চ নামক স্থানে। এবং সেখানকার মানুষজন খুব একটা ভালো ছিল না, সেখানে মানুষ পাপের জীবনে ছিল, কোনোদিন গির্জায় আসতো না। গির্জা আছে একটা ছোট্ট গির্জা, মাত্র 250 মানুষ। এই 250 মানুষের মধ্যে তারা রবিবার যে কোন দিন সেটা ভুলে গেছে।
হ্যাঁ, এরকমের একটা অবস্থা, কেউ যেতে চায় না ওই পেরেসে, কোনো ফাদার যেতে চায় না, এমন একটা পরিস্থিতিতে তাকে পাঠানো হয়েছে। যাবার আগে যিনি ভিকার জেনারেল তাকে ডেকে বললেন যে ওই আর্চ গ্রামের মানুষ ঈশ্বরের জন্য তাদের কোনো ভালোবাসা নেই, তো তুমি যাচ্ছ সেখানে, তুমি গিয়ে তাদের মধ্যে ভালোবাসার জন্ম দেবে। এই কথাটা তার খুব লেগেছে এবং সে তখন থেকে মনের মধ্যে একটা আগ্রহ তার মধ্যে জেগেছিল যে মানুষগুলোকে আমি কিভাবে মানুষ করব। এই চিন্তা নিয়ে তিনি সেই অজপাড়া গায়ে একেবারে একটা ছোট্ট জায়গায় যেখানে মানুষ চলাচল করে না, এই জায়গার মধ্যে চলে গেলেন। তৃতীয় যে বিষয়টা সেটা হলো প্রেয়ারফুলনেস, তার জীবনের প্রার্থনা। প্রার্থনাকে বেছে নিলেন তিনি এই মানুষদের জীবনের পরিবর্তন আনতে। যে প্রার্থনা, আমি প্রার্থনা করব, এই প্রার্থনার মধ্য দিয়ে মানুষের মন জয় করব। আর ঠিকই তিনি সেই সন্ধ্যাবেলায় একটা হারিকেন জেলে গির্জায় গিয়ে প্রার্থনায় বসতেন। মধ্যরাত হয়ে যেত, মানুষজন যখন রাত্রে মদ খেয়ে মাতাল অবস্থায় গির্জার পাশ দিয়ে যেত, তখন আলো দেখে অনেকেই বলতো, কি ব্যাপার, গির্জার মধ্যে কিসের আলো? তারা দরজার ফাঁক দিয়ে, জানালার ফাঁক দিয়ে দেখতো কে যেন বসে প্রার্থনা করছে হারিকেন জেলে। অনেকে কটূক্তি করত, অনেকেই তামাশা করে বলতো, এ সাধু এসছে, একজন সাধু এসছে। এইভাবে তাকে তিরস্কার শুনতে হয়েছে। যাই হোক, তিনি প্রার্থনার মধ্য দিয়ে যে মানুষগুলো কখনো গির্জায় আসতো না, যে মানুষগুলো নৈতিক জীবন একেবারেই ঠিক ছিল না, যে মানুষগুলো পাপের মধ্যে নিমজ্জিত হচ্ছিল, ভ্রান্ত পথে ছিল, মানুষ মানুষকে গণ্য করত না, মর্যাদা ছিল না, মানুষের অধিকার মানুষ কেড়ে নিত, এই অবস্থার মধ্যে তিনি প্রার্থনায় আত্মত্যাগ, ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে তিনি মানুষের মন পরিবর্তন করা একটা প্রাণ চেষ্টা তিনি চালিয়ে যেতে লাগলেন। নীরবে প্রার্থনা এবং ত্যাগ স্বীকার শুরু করলেন। আর সেজন্য চতুর্থ বিষয়টা হলো পেনেন্স, প্রায়শ্চিত্ত। ত্যাগ স্বীকার মানুষের জীবনে অনেক বড় একটা ঔষধ নিরাময়তার জন্যে। আমাদের পিতামাতাগণ আমাদের জন্য কত ত্যাগ স্বীকার করেন পরিবারে, আমরা জানি না, আমাদের জন্য অনেকে আপনারা ত্যাগ স্বীকার করেন। আমরা জানি যে সন্তানদের জন্য মায়েদের যে ত্যাগ স্বীকারের প্রার্থনার যে আছে, সেজন্য অনেক অনেক আমরা ভালো থাকি। মানুষের ত্যাগ স্বীকারের ফলে আমরা সজাগ থাকি, সচেতন থাকি। আর এই সাধু তিনি মাত্র দুটো সিদ্ধ আলু খেয়ে দিন কাটিয়ে দিয়েছেন। সিদ্ধ আলু, দুটো আলু খেয়ে তিনি তার দিন পার করতেন। 40 বছর ধরে শরীরের মধ্যে নিজেই বেত্রাঘাত করেছেন, একটা বেত দিয়ে আঘাত করতেন, যাতে করে তার জীবনে সেই পবিত্রতার শক্তি, শয়তানকে, পাপকে জয় করার শক্তি তিনি লাভ করেন। আর এইভাবেই তিনি প্রায়শ্চিত্ত, ত্যাগ স্বীকার, সাধনার পথ ধরে এই আর্চ গ্রামের মানুষদের মধ্যে আস্তে আস্তে দাগ কাটতে শুরু করলো। আস্তে আস্তে মানুষের মধ্যে একটু চেতনা জাগতে শুরু করলো যে মানুষটা কে, এই ফাদার কেন এইভাবে প্রার্থনা করেন, কি এই মানুষের মধ্যে একটা মনের মধ্যে একটা চেতনা জাগলো। 5 নম্বর পয়েন্ট আমরা দেখি যে পাস্টর, তিনি একজন উত্তম পালক ছিলেন। এখানে বলা হয়েছে, শুরুতে আমরা শুনেছি যে তিনি সর্বোচ্চ 18 ঘন্টা পর্যন্ত পাপ স্বীকার শুনেছেন। গরমে কিংবা ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডা, বাইরে বরফ পড়ছে, হ্যাঁ, এই অবস্থায়ও তিনি পাপ স্বীকার স্ট্যান্ডে বসে আছেন, মানুষজন পাপ স্বীকার করছে। মানুষের অন্তর তিনি পাঠ করতে পারতেন, মানুষের অন্তর তিনি বলে দিতে পারতেন যে কি পাপ করেছে। এগুলো যখন মানুষ জানতে পারে তখন পাপ স্বীকারের প্রতি মানুষের চেতনা জাগে, পাপ চেতনা জাগে, পাপ বোধ মানুষের মধ্যে জাগ্রত হয়। আর তখন মানুষ আস্তে আস্তে নিজেদের জীবনের পাপ স্বীকারের জন্য তার কাছে যেতে শুরু করে। এখন এই সংবাদ যখন আস্তে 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 ছড়িয়ে যায় মানুষের মুখে মুখে, তখন শুধু আর্চ না, ফ্রান্সের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রদেশে, এমনকি ফ্রান্সের বাইরে ইউরোপে বিভিন্ন জায়গায় মানুষ যখন জানতে পারে ওই প্যারিসের বা ফ্রান্সের একেবারে প্রত্যন্ত অঞ্চলে আর্চ নামক স্থানে একজন ফাদার আছেন, জন ভিয়ান্নি, তিনি মানুষের অন্তর সব কথা বলে দিতে পারেন, সব পাপ তিনি পাঠ করতে পারেন। এই খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন সেখানে মানুষ ছুটছে সেখানে, কিন্তু কিভাবে যাবে, সেখানে যাওয়ার কোনো পথ নাই। তখন ফরাসি সরকার সেখানে নতুন করে রেল লাইন স্থাপন করে দিলেন, নতুন রেল ব্যবস্থা করলেন সেখানে যাওয়ার জন্যে। তাহলে মানুষ যেন সহজে সেখানে যাতায়াত করতে পারে, ইউরোপ থেকে, বিভিন্ন দেশ থেকে এইভাবে সেখানে লক্ষ লক্ষ তীর্থযাত্রী পাপ স্বীকারের জন্য দিনে সেই 10 ঘন্টা 12 ঘন্টা দাঁড়িয়ে থেকে তার কাছে পাপ স্বীকার করেছে এবং জীবন পরিবর্তন করতে সক্ষম হয়েছে। ষষ্ঠ যে বিষয়টি সেটা হলো পবিত্র পুরোহিত, স্যাংটিটি, তার জীবনের পবিত্রতা। ফাদার বেলি বলেছেন যে মণ্ডলীতে জ্ঞানী পুরোহিতের দরকার আছে, কিন্তু তার চেয়ে বেশি দরকার পবিত্র পুরোহিত। আর যেটা মাদার তেরেজা সবসময় বলতেন, আমাদের পুরোহিত দরকার, কিন্তু পবিত্র পুরোহিতের বেশি দরকার। আর ঘন্টার পর ঘন্টা তিনি আরাধ্য সংস্কারের সামনে আরাধনায় প্রণত থাকতেন। তার জীবনের যত শক্তি, আশ্চর্য কাজের শক্তি এবং মানুষের জীবন পরিবর্তনের যে শক্তি তিনি পেয়েছিলেন, এই আরাধ্য সংস্কারের আরাধনার মধ্য দিয়ে তিনি অর্জন করতে সক্ষম হয়েছিলেন। তিনি মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষদেরকে রবিবাসীর উপাসনায় আসতে উৎসাহ দিতেন। যারা গির্জায় যাচ্ছে না, শিশুরা, কিশোর, যুবক, যুবতী, প্রবীণ, সবাইকে তিনি আহ্বান জানিয়েছেন, চলো গির্জায় আসো, প্রভু যিশু তোমাদের ডাকেন, তোমরা আসো। তিনি খ্রিস্টপ্রসাদের উপর অনেক গুরুত্ব দিয়েছেন যে আমাদের গির্জায় যেতে হবে, খ্রিস্টযাগে অংশগ্রহণ করতে হবে এবং খ্রিস্টকে গ্রহণ করতে হবে। খ্রিস্টকে ছাড়া খ্রিস্টানের জীবন কখনো বাঁচতে পারে না। এই বাণী তিনি সবার অন্তরে একেবারে গেঁথে দিয়েছেন। আর সেজন্য মানুষের সংখ্যা দিনে দিনে গির্জায় বাড়তে থাকে। আর তিনি উপদেশ যখন দিতেন তখন এই সাক্রামেন্তীয় বিষয়গুলো তিনি এত সুন্দর করে মানুষকে বুঝিয়ে দিতেন, মানুষ একেবারে অবাক হয়ে তন্ময় হয়ে তার কথাগুলো শুনত এবং সেইভাবে তাদের জীবনে কাজে লাগানোর চেষ্টা করেছেন। 7 নম্বর বিষয়টি তার জীবনের পভার্টি, দারিদ্রতা, দরিদ্র অবস্থা। আমরা তার জীবন ছিল একেবারে সাদামাটা জীবনযাপন। তিনি অল্প খেতেন কিন্তু কাজ করতেন অনেক বেশি। রাত্রে মাত্র 4 ঘন্টা তিনি এই ঘুমোতেন। তার মধ্যেও শয়তান তাকে এত বিরক্ত করত যে তিনি শয়তানকে অনেকবার ধমক দিয়েছেন বিরক্ত করার জন্যে। তিনি কঠোর ত্যাগ স্বীকারের মাধ্যমে মানুষের আত্মার পরিচর্যা করেছেন, মানুষদের পরিত্রাণ এনে দিয়েছেন।
অষ্টম বিষয়টা আমরা যদি বলি, তার প্রিচিং অর্থাৎ প্রচার কাজ। তিনি গল্পের মধ্য দিয়ে, ছোট ছোট গল্পের মধ্য দিয়ে, নৈতিক গল্পের মধ্য দিয়ে শিশুদেরকে তিনি মঙ্গল সমাচার, যিশুর গল্প শুনিয়েছেন, তাদেরকে ধর্মশিক্ষা দিয়েছেন এবং তার উপদেশ শুনে বহু লোক পাপ পথ থেকে ঈশ্বরের পথে ফিরে এসেছেন। লা প্রভিডেন্স নামে তিনি অনাথ শিশুদের, বিশেষ করে মেয়েদের জন্য একটা ছোট্ট ছোট স্কুল গড়ে তুলেছেন। পরবর্তীতে গোটা ফ্রান্সে এবং ইউরোপ দেশে লা প্রভিডেন্স এই অনাথ আশ্রম শিক্ষা কেন্দ্র হিসেবে অনেক গুরুত্ব পেয়েছে। আর এগুলোর মধ্য দিয়ে অনাথ শিশুদের শিক্ষার ব্যবস্থা তিনি করেছেন। আর পরিশেষে আমরা যদি চিন্তা করি যে তার কি আশ্চর্য কাজ, প্রত্যেকটা সাধুই তো অনেক আশ্চর্য কাজ করেন, তিনি কি আশ্চর্য কাজ করেছেন? আসলে সাধু জন মেরির জীবনটাই আশ্চর্য কাজে পরিপূর্ণ জীবন, এবং তার জীবনের যে আদর্শ, সেই আদর্শ দেখে তাকে অনুসরণ করে মানুষ পেয়েছে জীবনের আলো, মানুষ পেয়েছে স্বর্গের সন্ধান। যে মানুষগুলো আর্চের নরকপুরীতে ছিল, সেই মানুষগুলো এখন আর্চ হয়ে উঠেছে স্বর্গপুরী। তাহলে তার জীবনটাই ছিল রূপান্তর, তার জীবনটাই ছিল মানুষের কাছে ট্রান্সফরমেশন। তাহলে এটাই সবচেয়ে বড় আশ্চর্য কাজ যে তিনি এই গোটা ইউরোপ জুড়ে মানুষের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা দিতে পেরেছেন এবং তিনি মানুষের হৃদয় পাঠ করতে পারতেন। এটা তো অনেক বড় আশ্চর্য কাজ। তবুও আমরা দেখি যে তিনি শয়তানকে বারবার পরাজিত করেছেন এবং শয়তান একবার ভৎসনা করে যখন সে তিনি পাপ স্বীকার শুনছিলেন, তখন তাকে শয়তান বলেছে যে তুমি আমার কাছ থেকে 85,000 আত্মাকে কেড়ে নিয়েছ, 85,000 আত্মাকে কেড়ে নিয়েছ। অর্থাৎ সাধু জন মেরী ভিয়ান্নী 85,000 মানুষকে স্বর্গের পথে নিয়ে গেছেন, যে মানুষগুলো হয়তোবা নরকে যেত, ধ্বংস হয়ে যেত। তা শয়তান সাক্ষ্য দিয়েছে এটা। তাহলে এটা কত বড় আশ্চর্য কাজ। পরিশেষে শুধু একটা আশ্চর্য কাজের কথা বলি, যে আর্চের পাশে একটা গ্রামে একজন ভক্ত খ্রিস্টান, সে বিশ্বাস বেশি করতো না, ছিল অল্প সন্দেহযুক্ত বিশ্বাস যে Jesus Christ কিভাবে রুটির মধ্যে থাকেন, এটা নিয়ে তার একটু প্রশ্ন সন্দেহ ছিল। তাই সে অনেক সময় কমিউনিয়ন নিত, আবার অনেক সময় নিত না। তো একদিন যেহেতু সাধু জন ভিয়ান্নী তিনি মানুষের অন্তর পাঠ করতে পারেন, সেই লোকটি কমিউনিয়ন গ্রহণ করার সময় লাইনে আসলো এবং সাধু বুঝতে পেরেছে জন মেরি যে সেই লোক যে বিশ্বাস করে না। যখন সে সিবোরিয়াম থেকে কমিউনিয়ন তাকে দিতে যাবে, হাতে ধরেছে, কমিউনিয়ন ছুটে গেছে হাত থেকে, কমিউনিয়নটা সোজা ছুটে গিয়ে উড়ে গিয়ে তার মুখে প্রবেশ করেছে। আশ্চর্যজনক কাজ। এটা নিজেই সাক্ষ্য দিয়েছেন যেটা হয়েছে তার জীবনে, এবং সাধু নিজেই সে সাক্ষ্য দিয়েছেন যে আমি বুঝতে পেরেছি যে কমিউনিয়নটা আমার হাত থেকে ছুটে গিয়েছে, জীবন এটা কখনো হয়নি, যেন কমিউনিয়নটা জীবন্ত হয়ে গেছে এবং সেই লোকের মধ্যে সেটা প্রবেশ করেছে, তার মুখে গিয়েছে। এবং যখন সেটা প্রবেশ করেছে সেই লোকের মধ্যে আমি একটা অন্য রকমের পরিবর্তন দেখতে পেয়েছি। আর ঠিকই সেই মানুষটি সেই দিনের পর থেকে আর কখনো সেভাবে বলেনি যে আমি বিশ্বাস করিনি। সে স্বীকার করেছে যে হ্যাঁ, এই রুটির মধ্যে যে শক্তি আছে সেই শক্তির অভিজ্ঞতা আমি পেয়েছি। খ্রিস্টতে প্রিয়জনেরা, আমরা আজকে সাধু জন মেরী ভিয়ান্নী পর্ব পালন করতে এসে আমাদের Bangladesh এ যত ডায়োসিসান ফাদারগণ আছেন, আমাদের সেই বিডিপি অ্যাপ অর্থাৎ ডায়োসিসান প্রিস্ট ফ্র্যাটার্নিটি, হ্যাঁ, Bangladesh ডায়োসিসান প্রিস্ট ফ্র্যাটার্নিটি সংক্ষেপে বলা হয় বিডিপি অ্যাপ। তাহলে এখানে আমাদের ফাদার মিন্টু হলেন চেয়ারম্যান, প্রেসিডেন্ট, আর ফাদার রুবেন সেক্রেটারি, তার সঙ্গে আরেকজন সেক্রেটারি আছে। এইভাবে আমাদের Bangladesh এ আমাদের এই ডায়োসিসান ধর্মপ্রদেশীয় যাজকদের আমাদের মূল আধ্যাত্মিকতাই হলো এই জন মেরী ভিয়ান্নীর আধ্যাত্মিকতা। যিশুর সেই আদর্শকে আমাদের জীবনে জনগণের সঙ্গে থেকে জনগণকে নিয়ে স্বর্গের দিকে যাত্রা করা, স্বর্গের দিকে যাত্রা করা, এটা হইল আমাদের মূল আধ্যাত্মিকতা। যিশুর শিক্ষা, যিশুর আদর্শ, মঙ্গল সমাচারের মূল্যবোধ, এইগুলো নিয়েই আমরা চেষ্টা করি জনগণকে সেই সাক্রামেন্তীয় যে সেবাদান, শিক্ষা, ধর্মশিক্ষা এবং অন্যান্য যে সকল বিশেষ বিশেষ আমাদের যে পরিষেবা আছে সেগুলোর মধ্য দিয়ে আমরা জনগণের মধ্যে থেকে জনগণের সঙ্গে সেই যাত্রা করি। এই যাত্রাপথে আপনারা আমাদের, আমরা সবাই একসঙ্গে যেন পথ চলি এই সিনোডাল church হিসেবে আজকে আমরা সবার জন্য প্রার্থনা করি, বিশেষভাবে যাজকদের জন্য, পালপুরোহিতদের জন্য, যেন তারা জন মেরি ভিয়ান্নীর আদর্শ, যিশুর আদর্শে পবিত্র যাজক হয়ে তারা জীবনযাপনের মধ্য দিয়ে মানুষের জীবনে সেই স্বর্গের সন্ধান দিতে পারেন।